ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে ইগল মার্কা আইছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা?
বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপারে আমি বলতে পারি, আমাদের ডেপুটেশনে অনেক জায়গায় অনেক অফিসার এবং আমাদের সোলজাররা চাকরি করে।
কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট দুটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, আপনাদেরকে এই ভিডিও পুরো দেখাবো। তবে আজকের এই ভিডিওগুলো যারা দেখার জন্য ওপেন করেছেন সবাইকে অনুরোধ করব, অবশ্যই সবাই এই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য আছে, এমন কিছু কথা আছে যে আমাদের ব্যারিস্টার সুমন ভাই ওবায়দুল কাদেরকে বলেছে এবং সংসদের ভিতরে সংসদে দাঁড়িয়ে। প্রিয় দর্শক, এখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল এবং বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতা মন্ত্রীরা ছিল সবাই ছিল। তার ভিতরে ব্যারিস্টার সুমন ভাই কিন্তু একজন স্বতন্ত্র নির্বাচন করেছে এবং স্বতন্ত্র নির্বাচন করে সে পাশ করেছে। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইকে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী অনেক ভালো জানে এবং ভালোবাসে, কারণ সে ফেসবুকের এমপি। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না। আরেকটি যে ভিডিও দেখছেন আপনারা, আমাদের সাবেক সেনা প্রধান তাদেরকে বিদেশে যাওয়ার পাসপোর্ট আটকাই দিছে এবং তারা কখনোই বিদেশে আর যাইতে পারবে না, অতএব নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকায়। কেন দিছে আজকের এই ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই ক্লিয়ার হতে পারবেন। তা আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত ভিডিওতে চলে যাই। ব্যারিস্টার সুমন ভাই সংসদে দাঁড়িয়ে ওবায়দুল কাদের স্যারকে কি বলছেন, চলুন।
ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে ইগল মার্কা আইছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল নামে কয় শেখ হাসিনার, নামে কয় আওয়ামী লীগ, আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার মাইরা দেয়।
প্রিয় দর্শক, এখন যে ভিডিওটা দেখবেন আপনারা, সেই ভিডিওটি আছে।
কাউয়া কেটা জানেন? কাউয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই আইছি, তাড়াতাড়ি ভোট দাও, আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি, কয় দিমু। এরপরে আর পাঁচ বছর কোনো খবর রাখে না, এরারে কয় কাউয়া।
মাননীয় সংসদ সদস্য, এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না। করেন হাসিনা হাসিনা। আমরা ছাড় দিচ্ছি, কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব না।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, সম্পূরক প্রশ্ন।
কালকে আপনারা ফেসবুকে দেখছেন নি, একশো কোটি টাকা, একশো ছিয়ানব্বই কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা কোর্ট লই আইছে। আমি ভিডিও অন করিয়া কইছে ওই দেখুন বেটি দুইটা টাকা লই জায়গা। একদিনে আশি লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলা রমনা থানার, এ আর ঢাকা শহর ওই সম্পদ, কেউ মারতে না এর বিরুদ্ধে।
এখন যে ভিডিওটা দেখবেন আপনারা, সেই ভিডিওটি হচ্ছে আমেরিকার থেকে নিষেধাজ্ঞা জারি করেছে, পাসপোর্ট অফ করে দিছে এবং বন্ধ করে দিছে, বিদেশ যাওয়া আসা ভ্রমণ করতে পারবে না আমাদের দেশের সেনা প্রধান, সাবেক সেনা প্রধানকে। প্রিয় দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপারে আমি বলতে পারি, আমাদের ডেপুটেশনে অনেক জায়গায় অনেক অফিসার এবং আমাদের সোলজাররা চাকরি করেন, কিন্তু সেখানে যেয়ে যদি তারা কোনো অপরাধে জড়িয়ে যায় এবং সেটা
সুপ্রিয় দর্শক,
এই ভিডিও থেকে একটি লাইক করে দেবেন, আর
সুরমার একটা বা দুইটা দিলেও আমি চালাই নিতে পারবো মাননীয় মন্ত্রী। ধন্যবাদ।
আমি এখন মাননীয় যোগাযোগ মন্ত্রী জনাব ওবায়দুল কাদেরকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আমি মাননীয় স্পিকার আপনিও বোধ ভুলক্রমে, আমি এখন যোগাযোগ মন্ত্রী নই, যেটা আমাদের বিরোধী দলের সদস্যরা, আমি সড়ক ও সেতু মন্ত্রী, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী।
সড়ক পরিবহন, জি দুঃখিত দুঃখিত জি।
হ্যাঁ, এটাই হলো শুদ্ধ। এখন দেখলাম তারা এটাও জানে না। আমাকে আপনি তো যোগাযোগ ছাড়া কথাই বলেন নাই সব সময়।
এখন যে ভিডিওটা দেখবেন আপনারা, সেই ভিডিওটি হচ্ছে আমেরিকার থেকে নিষেধাজ্ঞা জারি করেছে, পাসপোর্ট অফ করে দিছে এবং বন্ধ করে দিছে, বিদেশ যাওয়া আসা ভ্রমণ করতে পারবে না আমাদের দেশের সেনা প্রধান, সাবেক সেনা প্রধানকে। প্রিয় দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপারে আমি বলতে পারি, আমাদের ডেপুটেশনে অনেক জায়গায় অনেক অফিসার এবং আমাদের সোলজাররা চাকরি করেন, কিন্তু সেখানে যেয়ে যদি তারা কোনো অপরাধে জড়িয়ে যায় এবং সেটা যদি
সুপ্রিয় দর্শক।
এই ভিডিও থেকে একটি লাইক করে দেবেন, আরেকটি শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুরা সবাই দেখতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।